আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি একদম ভালো নেই। কেন জানো তো? কারণ তোমরা আমাকে কমেন্টই করছো না। কমেন্টে জানাতে হবে তো কীরকম ভিডিও দেখতে চাইছো। এখন আমের সিজন চলছে, এত গরমের মধ্যে অনেক রকমের রেসিপি মাথায় আসে যেগুলো বানাতে হয়, কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাচ্ছই না। তাহলে আমি কীভাবে ভিডিওগুলো বানাই বলো তো? এদিকে গরমে আমার মাথায় কোনো আইডিয়া আসছে না। তোমরা কিছু সাজেশান দাও যেগুলো নিয়ে আমি একটু ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরও ভালো লাগে আর আমারও টাইমটা পাস হয়ে যায়, তাই না? তাহলে বেশি কথা না বলে তোমরা দেখতেই পাচ্ছ আমি কি করছি। আজকে আমাদের বাড়িতে একটা আম গাছ আছে আমাদের কলের সামনে, আর ওই গাছটাতে কোনোদিনও আম হতো না। আমার শাশুড়ি বলে যে গাছটা বড় হওয়ার পর থেকে একদিনও নাকি গাছটাতে আম হয়নি। তো আমার ছেলে হয়েছে সামনের বছর, আর এই বছর গাছটাতে অনেকগুলো আম হয়েছে আর খুব বড় বড় হয়েছে। আর এইখান থেকে আজকে তিনটে আম পাড়া হয়েছে। আমি ভেবেছিলাম দুটো আম দিয়ে আম পোড়া শরবত বানাবো, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে তোমরা কমেন্টে জানিও, যদি দেখতে চাও তাহলে আমি অবশ্যই শেয়ার করব আম পোড়া শরবত।
আমগুলো কত সুন্দর হয়েছে।
আর ভেবেছিলাম একটা আম আমি নিজে মাখিয়ে খেয়ে ফেলবো, তো তার জন্য তো আমি দেখতেই পাচ্ছ আমটাকে নিয়ে খুব ভালো করে ছিলে নিয়েছি। আর আমটা কিন্তু খুব সুন্দর, একেবারে টাটকা, ভীষণ বড় ছিল আমটা।
বিট লবণ আর চিলি ফ্লেক্সের গুঁড়ো একেবারে মিশে একাকার।
আর দেখতেই পাচ্ছ মুখ দিয়ে কিন্তু আটা বেরোচ্ছিলো যখন আমি আমের বোটাটা ভাঙলাম।
আমি একটু ঝাল বেশি খেতে পছন্দ করি, তাই আমার মশলাটা একটু বেশি।
তো আমি আমটাকে ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি সুন্দর করে ছুলে। আর এই যে এই গ্রেটারটা দিয়ে একটু মোটা মোটা করে আমটাকে গ্রেট করছি। তোমরা চাইলে একটু চিকন করতে পারো, কিংবা ছুরি বা বটি দিয়ে টুকরো টুকরো করে কাটতে পারো, যে যার ইচ্ছে মতো করতে পারো। তবে আমি কেন বলো তো এরকম করে ঝুড়ি ঝুড়ি করে আমটা কাটি, যাতে বেশি আম খেতে পারি। কারণ হচ্ছে নর্মালি মোটা মোটা করে আমের স্লাইস করলে সেগুলো কিন্তু খেতে গিয়ে দাঁত টক হয়ে যায়। আর এরকম করে যদি তোমরা গ্রেট করে সুন্দর করে মাখিয়ে খাও, দাঁত কিন্তু টক হবে না আর অনেকগুলো আম খেতে পারবে। আর এটা খেতে খুব জুসি লাগে, ভিতরে পুরো মশলাটা মাখিয়ে যাবে, আর যখন মুখের মধ্যে দেবে এত সুন্দর একটা ফ্লেভার না। এরকম করে অবশ্যই তোমরা একবার আমটা মাখিয়ে খাবে আর আমাকে জানাবে কমেন্টে যে কেমন হয়েছিল আম মাখাটা।
ভিডিওটা দেখতে দেখতে কার কার মুখে পানি আসলো সেটা
তবে আজকে আমি আম মাখার মধ্যে কিছু স্পেশাল মশলা দিয়েছি, যার মধ্যে সবথেকে স্পেশাল ছিল হচ্ছে লঙ্কা। আমি ঝাল খেতে প্রচণ্ড ভালোবাসি, তাই আমি ঝালটা একটু বেশি করে দিয়েছি। আমি চিলি ফ্লেক্স আর বিট লবণের একটা সুন্দর মিক্স করে রেখেছিলাম, সেটা দিয়েছি। একটুখানি জিরে গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো, হালকা কাঁচা সরিষার তেল দিয়েছিলাম। তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, তবে আমার চিনি দিতে ভালো লাগে না, মিষ্টি মিষ্টি হলে সেটা খেতে ভালো লাগে না। টকের মধ্যে কিন্তু ঝালটাই বেশি ভালো লাগে, মিষ্টি মানায় না। সো আমি ঝাল ঝাল করে আমটাকে মাখিয়ে নিলাম। আর আজকে এই গরমের দুপুরে আমি বারান্দায় বসে এই আম মাখাটা খাচ্ছি।
আমার যে কি ভাল লাগতেছিল আমগুলো খেতে।
এখনই ভিডিওটা পোস্ট করলাম আর এখনই আমি আমটা খাচ্ছিলাম। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাও নেক্সট আমি কি ভিডিও বানাবো, সেটা না জানালে হবে কিভাবে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করব না। ততক্ষণে তোমরা একটু আম মাখা খেয়ে নাও। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।